নমস্কার, গল্পবৃক্ষ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি সৌগত, শুনছেন গল্পবৃক্ষ। গল্পবৃক্ষ অরিজিনালসে আমরা এনেছি সদা সত্যজিৎ রায় সিরিজ, যেখানে থাকবে সত্যজিৎ রায়ের লেখা বাছাই করা কিছু ছোট গল্প। আজ আপনারা শুনবেন সত্যজিৎ রায়ের লেখা লোড শেডিং। গল্পটি প্রথম প্রকাশিত হয় উনিশশো আটাত্তর সালে সন্দেশ পত্রিকায়। গল্পের প্রধান চরিত্রে আছে আদিনাথ সান্যাল এবং ফণিবাবু। তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প লোড শেডিং। ফণিবাবু তাঁর গন্তব্যস্থলে পৌঁছানোর কিছুক্ষণ আগে থেকেই আঁচ করলেন যে পাড়ায় লোড শেডিং হয়ে গেছে। আজ অফিসে ওভারটাইম করে বেরোতে বেরোতে হয়ে গেছে সোয়া আটটা। ডালহৌসি থেকে বাসে তার পাড়ায় পৌঁছাতে লাগে পঁয়ত্রিশ মিনিট। কতক্ষণ হলো বিজলি গেছে জানার উপায় নেই, তবে একবার গেলে ঘন্টা চারেকের আগে আসে না। ফণিবাবু বাস থেকে নেমে রাস্তা পেরিয়ে তার বাড়ির গলি ধরলেন। এসি ডিসি দুটোই গেছে, অথচ এই সেদিনও মনে হয়েছে যেন অবস্থাটা একটু ভালোর দিকে যাচ্ছে। নবীন চাকর কালী যখন বলল,
আর এক ডজন মোমবাতি কিনে রাখবো নাকি বাবু?
তখন ফণিবাবু বলেছিলেন, মোমবাতি কিনলেই দেখবি আবার লোড শেডিং শুরু হয়ে গেছে, থাক পরে কিনবি। তার মানে বাড়িতে মোমবাতি নেই। রাস্তার আলো থাকলে তার খানিকটা তার তিনতলার ঘরে ঢুকে চলাফেরার একটু সুবিধা হয়। আজ তাও হবে না। ফণিবাবু বিড়ি সিগারেট খান না, তাই সঙ্গে দেশলাইও থাকে না। অনেকদিন মনে হয়েছে একটা টর্চ রাখলে মন্দ হয় না, কিন্তু সেও করছি করব বলে হয়ে ওঠেনি। বড় রাস্তা থেকে গলি ধরে মিনিট তিনেক গেলে পরে ফণিবাবুর বাসস্থান সতেরো দুই। ফুটপাতের ওপর শোয়া গোটা তিনেক নেড়ি কুত্তার বাচ্চাকে বাঁচিয়ে ফণিবাবু তার বাড়ির সদর দরজা দিয়ে ভিতরে ঢুকলেন। মাসখানেক হলো কারবালা ট্যাঙ্ক রোডের বাসা ছেড়ে এইখানে এসেছেন ফণিবাবু। তিনি আর চাকর নবীন। বাড়ির প্রত্যেক তলায় দুটো করে ফ্ল্যাট। সিঁড়ির দিকে এগোতে এগোতে ফণিবাবু লক্ষ্য করলেন একতলায় স্কুল মাস্টার জ্ঞান দত্তর ঘর থেকে একটা কম্পমান হলদে আলো পড়ছে বারান্দা আর উঠোনে।
মোমবাতির আলো। অন্য ফ্ল্যাটটা অন্ধকার, কোনো সাড়া শব্দও নেই। আজ পঞ্চমী। রমানাথবাবু যেন বলেছিলেন যে পুজোয় ঘাটশিলা না মধুপুর কোথায় যাবেন, আজই চলে গেলেন নাকি? সিঁড়ির তলায় এসে নবীন, এই নবীন ডাক দিলেন ফণিবাবু। কোনো উত্তর নেই। বেরিয়েছে। ঠিক লোডশেডিংয়ের সময় বেরোনো চাই। এর আগেও কয়েকবার লক্ষ্য করেছেন ফণিবাবু। চাকরের আশা ছেড়ে দিয়ে সিঁড়ি উঠতে আরম্ভ করলেন ফণিবাবু। মোমবাতির আলোতে প্রথম কয়েকটা ধাপ দেখতে অসুবিধা হচ্ছে না, কিন্তু তারপরেই অন্ধকার। তার জন্য চিন্তার কোনো কারণ নেই। তিন চব্বিশ বাহাত্তর ধাপ তাকে উঠতে হবে, এটা তার জানা আছে। লোডশেডিংয়ের আশঙ্কা করেই ফণিবাবু একদিন সিঁড়ির সংখ্যা গুনে রেখেছিলেন। তাতে অন্ধকারে ওঠার অনেকটা সুবিধে হয়। আশ্চর্য, আলো থাকলে সিঁড়ি ওঠা তার সুস্থ লোকের পক্ষে কোনো সমস্যাই নয়, কিন্তু অন্ধকারে পনেরো ধাপ উঠে ষোলোর মাথায় রেলিংয়ে কাঠের বদলে হঠাৎ কি একটা হাতে ঠেকতেই ফণিবাবু শিউরে উঠে হাতটা সরিয়ে নিলেন। তারপর মনে সাহস এনে হাতটা রাখতেই বুঝতে পারলেন সেটা একটা গামছা। দোতলায় কোনো আলো নেই, কোনো শব্দও নেই, তার মানে কোনো লোকও নেই। পশ্চিমে দুটো ঘর নিয়ে থাকেন গেটনার অফিসের বিজনবাবু। সঙ্গে থাকেন তার স্ত্রী আর দুই ছেলে। ছোট ছেলেটি মহাদুরন্ত, এক মুহূর্ত মুখ বন্ধ থাকে না তার। অন্যদিকে দুটি ঘর নিয়ে থাকেন কলেজ স্ট্রিটের এক জুতোর দোকানের মালিক মহাদেব মণ্ডল। ইনি সন্ধ্যায় প্রায়ই এক বন্ধুর বাড়িতে তাস খেলতে যান। বিজনবাবুরা মাঝে মাঝে সপরিবারে হিন্দি ছবি দেখতে যান। আজও হয়তো গেছেন। ফণিবাবু এসব নিয়ে আর চিন্তা না করে উঠে চললেন। ষাট ধাপ উঠে ডাইনে মোড় নিতেই একটা টিনের পাত্রের সঙ্গে ঠোকরের ফলে একটা কান ফাটা শব্দ তাকে কিছুক্ষণের জন্য বেটাল করে দিয়ে তার হৃদস্পন্দনের মাত্রা বাড়িয়ে দিল। বাকি বারোটা ধাপ তাকে অতি সাবধানে পা ফেলে উঠতে হলো। এবার বাঁয়ে ঘুরতে হবে। সামনে দড়িতে ঝোলানো একটা খালি পাখির খাঁচা পড়বে। তার পড়শি নরেশ বিশ্বাসকে তিনি অনেক দিন থেকেই বলেছেন যে ময়নাটা যখন মরেই গেছে তখন আর খালি খাঁচাটাকে পথের মাঝখানে ঝুলিয়ে রাখা কেন? ভদ্রলোক এখনও পর্যন্ত কথাটা কানেই তোলেননি। ফণিবাবু শরীরটাকে হাঞ্চব্যাকের মতো বাঁকিয়ে খাঁচা বাঁচিয়ে ডান হাতটা বাড়িয়ে দেওয়ালে ভর করে তার ঘরের দিকে এগোলেন। এইভাবে দেওয়াল হাতড়ে তিন চার পা এগোলেই ডাইনে তার দরজা। একটা গানের শব্দ আসছে, রবীন্দ্রসঙ্গীত, বোধহয় পাশের বাড়ি থেকে। ট্রানজিস্টার হবে। লোডশেডিংয়ের আদিম ভুতুড়ে পরিবেশ এই জাতীয় শব্দ মনে অনেকটা সাহসের সঞ্চার করে।
অবশ্যই এটাও বলা দরকার যে ফণিবাবুর ভূতের ভয় নেই মোটেই। দরজার চৌকাঠ হাতে ঠেকতেই ফণিবাবু হাঁটা থামিয়ে পকেট থেকে চাবি বের করলেন। দুটো চাবির একটা থাকে ফণিবাবুর কাছে, আর একটা রাখে নবীন। তালার জায়গাটা আন্দাজ করা সহজ ব্যাপার, কিন্তু কড়া হাতড়ে ফণিবাবু তালা পেলেন না। অথচ তার স্পষ্ট মনে আছে যে আপিসে যাওয়ার সময় তিনি তালা লাগিয়ে পকেটে চাবি পুড়েছেন। এটাও কি তাহলে নবীনের কীর্তি? সে কি তাহলে ভিতর থেকে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়েছে? ফণিবাবু দরজায় ধাক্কা দিতে গিয়ে বোকা বনে গেলেন, কারণ দরজা দিব্যি খুলে গেল। নবীন? কোনো উত্তর নেই। নবীন ঘুম কাতুরে নয়, সেটা ফণিবাবু জানেন। ফণিবাবু চৌকাঠ পেরিয়ে ঘরে ঢুকলেন। অবশ্যই ঘরে ঢুকলেন কথাটা বোধহয় ঠিক হলো না, কারণ দরজার পিছনে কি আছে তা বুঝতে হলে বিড়ালের চোখ দরকার। ফণিবাবু একবার চোখ বন্ধ করে আবার খুলে দেখলেন দুটো অবস্থার মধ্যে কোনো তফাতই নেই। বাকি কাজ তিনি ইচ্ছে করলে চোখ বন্ধ করেই করতে পারেন। একেই বলে নিরেট অন্ধকার, যাকে দুহাত দিয়ে ঠেলে সামনে এগোতে হয়। দরজার বাঁ পাশে এক ফালি দেওয়াল, তাতে সুইচ বোর্ড, তারপর দেওয়াল ঘুরে গিয়ে পাশের ঘরের দরজা, আর দরজা পেরিয়ে ব্র্যাকেট আলনা। ফণিবাবুর হাতে ছাতা, সেটাকে আলনায় টাঙানো দরকার। গরম লাগছে, গায়ের জামাটা খুলে সেটাও আলনায় যাবে। তবে জামা খোলার আগে বুক পকেট থেকে মানিব্যাগটা বার করে আলনার পরেই বাঁ দিকে টেবিলের দেরাজে রাখতে হবে। ফণিবাবু হাত বাড়ালেন সুইচ আন্দাজ করে। এখন বাতি জ্বলবে না ঠিকই, তবে বিজলি এলেই নিঃশব্দে আলো জ্বলে ওঠার মজাটা থেকে ফণিবাবু বঞ্চিত হতে চান না। দুটো সুইচের একটা মাথা খোলা। নবীন একদিন লোডশেডিংয়ের মধ্যেই হাতড়াতে গিয়ে শক খেয়েছিল। ফণিবাবু মোক্ষম আন্দাজে সেটাকে এড়িয়ে দ্বিতীয়টা বুড়ো আঙুল তর্জনীর মৃদু চাপে নিচে নামিয়ে দিলেন। খুঁট শব্দটা শুনতে ভালোই লাগলো। সুইচ থেকে হাত সরিয়ে নিয়ে দ্বিতীয় দরজার ফাঁকটা পেরোতেই আবার দেওয়াল ঠেকল হাতে। এরপরেই তার মাথার সমান হাইটে, কিন্তু না, আলনার বদলে একটা অন্য জিনিস ঠেকল হাতে। শুধু ঠেকল না, আঙুলের একটা বেআন্দাজি খোঁচা লাগায় সেটা স্থানচ্যুত হয়ে মাটিতে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল।
একটা ছবি, না হয় আয়না। ফণিবাবু বুঝলেন তার পায়ের ওপর কাঁচের টুকরো এসে পড়েছে। পায়ে চটি, তাই কাঁচ ফোঁটার ভয় নেই। কিন্তু আলনাটা গেল কোথায়? সে ভাবনা তাকে কিছুক্ষণের জন্য অনড় করে দিল। তার ঘরে একটা ছবি আছে বটে পরমহংসদেবের, কিন্তু সেটা থাকবার কথা উল্টো দিকের দেওয়ালে। আয়নাটা থাকে টেবিলের ওপর। এটা নির্ঘাত নবীনের কীর্তি। ঘরের জিনিস এখান ওখান করার বাতিক আছে তার। তার চটিজোড়া তিনি রাখেন টেবিলের নিচে, আর বারণ সত্ত্বেও নবীন প্রতিদিন সেটাকে চালান দেয় খাটের তলায়। ফণিবাবু হাতের জীর্ণ ছাতাটা মাটিতে নামিয়ে রাখলেন। তারপর হাতলটা দেওয়ালে ঠেকিয়ে সেটাকে সাবধানে দাঁড় করিয়ে রাখলেন। পকেট থেকে মানিব্যাগটা বার করে এগিয়ে গেলেন অদৃশ্য টেবিল লক্ষ্য করে। এগাবার পথে পায়ের চাপে কাঁচ ভাঙল। এবার বাঁ হাতটা টেবিলের কোণে ঠেকলেই দেরাজের হাতল খুঁজে পাওয়া সহজ ব্যাপার। কিন্তু বাঁ হাত টেবিলে ঠেকল না, আন্দাজে ভুল হয়েছে। আরও এক পা এগিয়ে গেলেন ফণিবাবু। অন্ধকার এখনও নিরেট। রাস্তার দিকে জানলাটা খুললে হয়তো খানিকটা সুবিধে হতো। এবার বাঁ হাতটা বাধা পেল। একটা আসবাব, কাঠের আসবাব, কিন্তু টেবিল নয়। আলমারি কি? হ্যাঁ, এই তো হাতল, খাড়া খাড়ি হাতল, কাঁচের হাতল, কলকাটা, কাঠগ্লাস, যেমন অনেক পুরনো আলমারিতে থাকে। ফণিবাবুর একটা পুরনো আলমারি আছে বটে, কিন্তু তার হাতল কাঁচের কিনা সেটা মনে পড়ল না। কিন্তু এ কি, আলমারি যে খোলা! ফণিবাবু হাতলটা ছেড়ে দিলেন। অল্প টান দিতেই দরজা খুলে এসেছে। সব যেন কেমন গোলমাল হয়ে যাচ্ছে। তার আলমারি স্বভাবতই তিনি কখনো খোলা রেখে যান না। যদিও ধন দৌলত বলতে তার কিছুই নেই, কিন্তু জামা কাপড় আছে, কিছু পুরনো দলিল আছে, টাকা পয়সা যা কিছু থাকে আলমারির দেরাজে। আজ সকালে কি তাহলে চাবি দিতে ভুলে গিয়েছিলেন ফণিবাবু? কিন্তু টেবিলটা গেল কোথায়? তাহলে কি ঠিক তাই হবে। কারণটা খুঁজে পেয়েছেন ফণিবাবু। গতকাল ছিল রবিবার, দুপুরে এলো তুমুল বৃষ্টি, আর তখনই ফণিবাবু দেখলেন যে তার ঘরের সিলিং থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছে ঘরের ভিতর। টেবিলের ওপর জলও পড়ছিল, কিন্তু নবীন খবরের কাগজ চাপা দিয়েছিল। আসলে বাড়িটা বেশ পুরনো, বাড়িওয়ালাকে ছাদ সারানোর কথা বলতে হবে, একথা তখনই মনে হয়েছিল ফণিবাবুর। আজও যে পাড়ায় দুপুরের দিকে বৃষ্টি হয়েছে সেটা ফণিবাবু রাস্তা ভিজে দেখেই বুঝেছেন।
নবীন যদি টেবিলটাকে জানলার দিকে সরিয়ে থাকে এবং কাপড় সমেত আলনাটাকে উল্টো দিকে দেওয়ালে টাঙিয়ে থাকে, তাহলে বলতে হবে সে সুবিবেচনার পরিচয় দিয়েছে। ফণিবাবু মানিব্যাগটা পকেটে পুরে জানলার দিকে এগোলেন। তিন পা এগোতেই বাধা পড়ল। এটা চেয়ার। নবীন তাহলে চেয়ারটাকে সরিয়েছে? না, এভাবে অন্ধকারে হাতড়ানোর কোনো মানেই হয় না। তার চেয়ে বাকি সময়টা আলোর অপেক্ষায় চেয়ারটাতে বসে কাটিয়ে দেওয়াই ভালো। ফণিবাবু বসলেন। হাতলওয়ালা চেয়ার, বসার জায়গাটা বেতের। একবার যেন মনে হলো তার নিজের ঘরের চেয়ারে হাতল নেই, কিন্তু পর মুহূর্তেই খটকাটা মন থেকে দূর করে দিলেন। মানুষ নিজের ঘরের আসবাবের খুঁটিনাটি সবসময় মনে রাখে না, এই অভিজ্ঞতা তার আজ হয়েছে। এখন ফণিবাবুর মুখ দরজার দিকে, বাইরে ছোট ছাদটার দিকে একটা ফিকে চতুষ্কোণ আভা। ফণিবাবু বুঝলেন সেটা আকাশ। শহরের যে অংশে লোড শেডিং নেই সেখানকার আলো প্রতিফলিত হয়ে আকাশে পড়েছে। যদিও মেঘ থাকায় তারা দেখা যাচ্ছে না। যাক, তবুও তো একটা দেখার জিনিস রয়েছে চোখের সামনে। একটা টিক টিক শব্দ সম্বন্ধে সচেতন হয়ে যে মুহূর্তে ফণিবাবুর খেয়াল হলো যে তার ঘরে কোনো দেওয়াল ঘড়ি নেই, ঠিক সেই মুহূর্তেই একটা কান ফাটা শব্দ তাকে চমকিয়ে প্রায় চেয়ার থেকে ফেলে দিল। টেলিফোন। তার মাথার ঠিক পিছনে টেবিলের ওপর টেলিফোন বেজে উঠেছে। নিঃশব্দ অন্ধকার প্রায় এক মিনিট ধরে একটা তুমুল আলোড়ন তুলে অবশেষে টেলিফোনটা থামল। এইবার ফণিবাবু বুঝলেন যে তিনি তার নিজের ঘরে আসেননি, কারণ তার টেলিফোন নেই। আর এই উপলব্ধির সঙ্গে সঙ্গেই তার কাছে আসল ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। সতেরো দুই আর সতেরো তিন হলো পাশাপাশি বাড়ি, একই ধাঁচের দুটো বাড়ি, দুটো বাড়ি তিনতলা, দুটো বাড়িরই একই বাড়িওয়ালা। সতেরো তিনে ফণিবাবু কোনোদিন ঢোকেননি, কিন্তু আজ বোঝাই যাচ্ছে যে দুটো বাড়ির প্ল্যান হুবহু এক। এখন তিনি বসে আছেন সতেরো তিনের তিনতলার পশ্চিমের ঘরে। সেই ঘরের আলো এখন নেই, কিন্তু ঘরের দরজা খোলা, আলমারি খোলা। তার মানে যাই হোক না কেন ফণিবাবু নিজের ভুল বুঝতে পেরে আর সময় নষ্ট না করে উঠে পড়ার উপক্রম করেই আবার তৎক্ষণাৎ বসে পড়লেন। একটা শব্দ আসছে, এটা এসেছে তার খুব কাছের বাঁ দিক থেকে। মেঝের ওপর একটা টিনের বাস্ক জাতীয় কিছু ঘষানোর শব্দ। ফণিবাবু বুঝলেন যে তার গলা শুকিয়ে আসছে, তার বুকের ভিতরে দুরমুজ পেটা শুরু হয়েছে। চোর!
তার পাশেই বোধহয় খাট, আর খাটের নিচে চোর। বেরোবার চেষ্টায় খাটের নিচে রাখা টিনের বাস্কে ধাক্কা খেয়েছে। ঘরের দরজা আর আলমারি কেন খোলা সেটা এখন খুব সহজেই বোঝা যাচ্ছে। চোরের কাছে যদি হাতিয়ার থাকে তাহলে ফণিবাবুর অবস্থা খুব সংকটাপন্ন। তার নিজের একমাত্র হাতিয়ার ছাতাটি এখন নাগালের বাইরে। তাছাড়া ছাতার যা দৈন্য দশা, তাতে চোরের চেয়ে ছাতাতেই জখম হবে বেশি। চোর অবশ্যই আবার চুপ মেরে গেছে, কারণ টিনের বাস্কের শব্দ তুলে নিজের উপস্থিতিতে জানান দেওয়ার অভিপ্রায় তার নিশ্চয়ই ছিল না। ফলে সে হয়তো কিঞ্চিত আড়ষ্ট। ঠিক ঠিক ঠিক, একটা টিকটিকি ডেকে উঠল। ভুল ভুল ভুল, ফণিবাবুর মন বলল। একটা বিশ্রী ভুল করে একটা বিশ্রী অবস্থার মধ্যে এসে পড়েছেন তিনি। ছিচকে চোরের কাছে আগ্নেয়াস্ত্র থাকার সম্ভাবনা কম, তবে ছোড়াছুড়ি থাকা অসম্ভব নয়। অবশ্যই অনেক চোর নিরস্ত্র অবস্থাতেই বেরোয়। হাতাহাতির প্রশ্ন হলে ফণিবাবু হয়তো লড়ে যাবেন, কারণ এককালে তিনি ফুটবল খেলেছেন পাড়ার টিমে। কিন্তু মুশকিল করেছে এই অন্ধকার। দৃষ্টির অভাবে অতি শক্তিশালী মানুষও অসহায় বোধ করে। কিন্তু তাহলে কি করা যায়? যা থাকে কপালে বলে উঠে পড়বেন নাকি? কিন্তু যদি সিঁড়ি নামার মুখে বিজলি এসে যায়, আর ঠিক সেই সময় যদি একদিক থেকে চোর পালায় আর অন্যদিক থেকে ঘরের মালিক এসে পড়েন, আর মালিক যদি এসে দেখেন যে তার ঘরে চুরি হয়েছে, তাহলে তো। ফণিবাবুর চিন্তায় ছেদ পড়ল। নিচ থেকে একটা পায়ের শব্দ আসছে। এই সিঁড়ি ওঠা শুরু হলো। ধীরে ধীরে উঠছেন ভদ্রলোক। ওঠার মেজাজ আর পায়ের শব্দ দেখে পুরুষ বলে বুঝতে অসুবিধা হয় না। আটচল্লিশ ধাপ অবধি গুনে ঊনপঞ্চাশের মাথায় ফণিবাবুর ধারণা বদ্ধমূল হলো যে এই ঘরের মালিকই আসছেন সিঁড়ি উঠে। আর সেই সঙ্গে হঠাৎ ভেলকির মতো মনে পড়ে গেল, এই ঘরের মালিককে তো ফণিবাবু চেনেন, এতক্ষণ খেয়াল হয়নি কেন? শেয়ারের ট্যাক্সিতে একবার ডালহৌসি অবধি গিয়েছিলেন ভদ্রলোকের সঙ্গে। কোনো কারণে বাস বন্ধ ছিল সেদিন। ভদ্রলোক নিজেই নিজের পরিচয় দিয়েছিলেন। নাম আদিনাথ সান্যাল, বছর পঞ্চাশেক বয়স, জাঁদরেল চেহারা, টকটকে রং, গায়ে ফিনফিনে আদ্যির পাঞ্জাবি, ঘন ভুরুর নিচে তীক্ষ্ণ সবজেটে চোখ।
বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পায়ের শব্দ এখন জোরালো। ঘরের ভিতরেও শব্দ, খচমচ, ধূপধাপ, আর তারপরে একটা যন্ত্রণাসূচক
উহ বাপরে!
পায়ে কাঁচ বিঁধেছে। চোরের শাস্তি। বাইরে আকাশের ফিকে আলোটা এক মুহূর্তের জন্য ঢেকে গিয়ে আবার দেখা গেল। চোর ঘুরেছে ডান দিকে, পাইপটা বেয়ে নামা ছাড়া আর গতি নেই তার। সিঁড়ির পায়ের শব্দ এবার মেঝেতে, বাইরের বারান্দায়। ফণিবাবু উঠে পড়লেন। সাবধানে কাঁচ বাঁচিয়ে ছাতাটা তুলে পাশের ঘরে গিয়ে ঢুকলেন। দরজার মুখ অবধি এসে পায়ের শব্দ থামল চৌকাঠের বাইরে। কয়েক মুহূর্তের জন্য নিস্তব্ধতা, তারপর আদিনাথ সান্যালের বাজখাঁই কণ্ঠস্বর,
এ কি, দরজাটা খোলা কেন?
অনেক গল্প করেছিলেন সেদিন ট্যাক্সিতে, তাই ফণিবাবু গলাটা ভোলেননি। আরও মনে পড়ছে ফণিবাবুর, তার পাশের ঘরের নরেন বিশ্বাস বলেছিলেন একটা কথা, সান্যাল মশাই নাকি অগাধ টাকার মালিক, কলকাতায় তিনখানা বাড়ি, সব ভাড়া দিয়ে এখানেই থাকেন, উপার্জনের রাস্তাগুলো নাকি সিধে নয়, আলমারিতে নাকি অনেক কালো টাকা। সান্যাল মশাই এখন ঘরের ভিতরে কাঁচ ভাঙতে ভাঙতে এগিয়ে চলেছেন হাতে হাতে চোর ধরার আশায়। জোরে জোরে নিঃশ্বাস পড়ছে ভদ্রলোকের। ফণিবাবুর আর ভয় নেই। আদিনাথ সান্যালের পিছন দিয়ে ঘর থেকে বেরিয়ে নিঃশব্দে বাহাত্তরটা সিঁড়ি নেমে রাস্তায় বেরিয়ে পড়ে সতেরো দুয়ের দিকে রওনা দিলেন। নিজের বাড়ির তিনতলায় এসে খালি পাখির খাঁচাটা বাঁচিয়ে একবার এগোতেই যখন বিজলি ফিরে এলো, তখন ফণিবাবু লক্ষ্য করলেন যে তার হাতে একটা ঝকঝকে নতুন হাল ফ্যাশনের জাপানি ছাতা চলে এসেছে। শেষ হলো আমাদের আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা লোড শেডিং। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে ছিলাম আমি সৌগত। গল্পের পোস্টার ডিজাইনে ছিল দেব। এরকম ভিন্ন স্বাদের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবশেষে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।